বিদায় দেন, বিদায় দেন ম্যাডাম গো, ও ম্যাডাম বিদায় দেন আমাদের গো প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো বিদায় দেন,
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি কিন্তু চলে আসছি সেই ভাইরাল সাটুরিয়া আয়শাদের বাসায়। তো আমরা তাদের বাসায় যাচ্ছি এবং দেখতে পাচ্ছেন যে আপনার উঠানের অবস্থা, তাদের আশার যতটুকু বাড়ির অবস্থা দেখে বোঝা যাচ্ছে আসলে তার অর্থনৈতিক দিক খুবই একটু দুর্বল মনে হচ্ছে। যাই হোক, সর্বোপরি এই সাটুরিয়া গ্রামের যে একটি প্রতিভাবান মেয়ে জন্ম নিয়েছে বা তার প্রতিফলন হয়েছে, সেটাই কিন্তু আপনারা আহ দেখতে পাচ্ছেন এবং আপনাদের আজকে আয়শার সাথে দেখার এবং কি তার বিস্তারিত শোনার জন্য চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে হাজার হাজার বা শত শত মানুষ কিন্তু এখানে উপস্থিত। প্রতিদিন কিন্তু এখানে লোকজন বা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবাররা চলে আসেন। এই যে ভাই একজন আসছেন, ও যে ওইখানে দুই তিনজন আছেন। সর্বোপরি সব সর্বদাই এখন কিন্তু আয়শা অলরেডি একটা বিরক্তর মধ্যে হয়ে পড়ে গেছে। তো আমরা আয়শার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আহ আয়শা, তোমার কাছে একটা প্রথম আমরা যে সেই ভাইরাল গানটি তোমার কাছে শুনতে চাচ্ছি, সেই
বিদায় দেন, বিদায় দেন ম্যাডাম গো, ও ম্যাডাম বিদায় দেন আমাদের গো প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো বিদায় দেন, বিদায় দেন স্যার গো, ও স্যার বিদায় দেন আমাদের গো প্রাণের স্যার, স্যার গো। কত দুষ্টামি করছি ম্যাডাম গো, ও ম্যাডাম মাফ কইরা দেন আমাদের প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো। শিশুকালের ভালোবাসা গো, ও ম্যাডাম কেমনা ভইলা থাকি গো প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো। দোয়া করবেন, দোয়া করবেন গো, ও ম্যাডাম দোয়া করবেন আমাদের প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো। আপনাদের কথা ভুলবো না ম্যাডাম গো, ও ম্যাডাম সারা জীবন মনে মনে রাখবো ম্যাডাম গো। দোয়া করবেন, দোয়া করবেন গো, ও ম্যাডাম দোয়া করবেন আমাদের প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো। ভবিষ্যতে আমরা যেন গো ও ম্যাডাম ভালো হইতে পারি গো প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো। ভবিষ্যতে আমরা যেন গো ও ম্যাডাম পড়া পড়তে পারি গো প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো।
সর্বশেষে সালাম জানাই গো, ও ম্যাডাম সালাম জানাই সবাই রে প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো।
আচ্ছা আয়শা, তুমি এই গানটা যে গেয়েছো, আসলে তোমার এই গানটা মানে গাওয়ার কারণ কি স্কুলে? মানে
আমরা শিশুকাল থেকে স্কুলে পড়ে আসছি, সেজন্য ভাবলাম এই গানটা বললে অনেক সুন্দর হবে, সবাই ভালো বলবে, স্যার ম্যাডামদের অনেক ভালো লাগবে, সেজন্য আমি এই গানটা বলেছি।
এই গানটা লেখছে কেটে?
এই গানটা আমি নিজেই লিখেছি।
নিজে লেখছো?
হ্যাঁ।
আচ্ছা, এখানে শোনার পরে ম্যাডাম কি খুশি হয়েছিল?
হ্যাঁ।
আচ্ছা,
তো আপনার তোমার যে আয়শা এই যে গানটা লেখলা, এই গানটা আসলে কি বোঝাতে চাচ্ছিলা যে আসলে শিক্ষকদের যে বিদায় যে অনুষ্ঠানটা, এটা তো অন্য ধরনের সুর আছে, বা তুমি এই সুরে গান গাইলা কেন? এটা তো এই যে যাত্রাপালার একটা সুর আছে না, এরকম মনে হয় না?
হ্যাঁ, রহিম রূপবানের গান।
মানে রূপবান যাত্রা নাকি এরকম একটা, তুমি অন্য সুরে তো গানটা গাইতে পারতা না, অন্য সুরে গান গাইতে পারো না?
না।
আরেকটা গান আমাদের শোনাও তো, এই সুর ছাড়া অন্য সুর।